আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR experiment. আজ আমি এই ভিডিওতে একটি automatic day night sensor বানিয়ে দেখাবো, যা আপনারা খুব সহজে বানাতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি জলদি সাবস্ক্রাইব করুন। সবার প্রথমে আমাদের একটি বিসি পাঁচশো সাতচল্লিশ মডেলের ট্রানজিস্টর লাগবে একটি, এরপর একটি এলডিআর সেন্সর লাগবে, এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটে পেয়ে যাবেন। এরপর লাগবে একটি একশো কিলো ওহম রেজিস্টর এবং অন অফ করার জন্য একটি অন অফ সুইচ। আমাদের এগুলো উপকরণই লাগবে automatic day night sensor বানাতে। তো ট্রানজিস্টরের তিনটি লেগ রয়েছে বা পিন রয়েছে। তো আমরা এলডিআরটি ট্রানজিস্টরের তৃতীয় এবং দ্বিতীয় পিনের সাথে সোল্ডারিং করে নেব। একশো কিলো ওহম রেজিস্টরটি আমরা ট্রানজিস্টরের দ্বিতীয় পিনের সাথে সোল্ডারিং করে নেব। এরপর আমরা ভোল্টেজ ইনপুটের জন্য একটি লাল তার নেব এবং এটিকে রেজিস্টরের পাশে সোল্ডারিং করে নেব এবং কালো তারটি আমরা ট্রানজিস্টরের তৃতীয় পিনের সাথে সোল্ডারিং করে নেব এবং আমাদের আউটপুটের জন্য একটি সাদা তার নেব এবং সেটিকে রেজিস্টরের সাথে সোল্ডারিং করে নেব এবং কালো তারটি আমরা ট্রানজিস্টরের প্রথম পিনের সাথে সোল্ডারিং করে নেব। আমাদের সেন্সরটি তৈরি হয়েছে। তো এটিকে আরও সুন্দর এবং মার্কেটের মতো লুক দেওয়ার জন্য আমরা এখানে একটি বক্স ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন যে এই বক্সটি খুব ছোট, তো আমি এটিকে ব্যবহার করব। আমাদের এখানে এলডিআর সেন্সরের জন্য বক্সের ওপর ছিদ্র করে নেব এবং সুইচের জন্য বক্সের ওপর কিছু অংশ কেটে নেব। ছিদ্র এবং কেটে নেওয়া শেষ হয়ে গেলে আমরা সুইচ এবং বাকি যন্ত্রাংশগুলো আঠা দিয়ে আটকে নেব। আমি এখানে আটা হিসেবে গ্লুগানে আঠা ব্যবহার করেছি। তো দেখতে এরকম হয়েছে। তো সব কিছু ঠিক থাকলে আমরা এর উপরে অংশটিকে লাগিয়ে নেব। উপরের অংশ লাগার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের এলডিআর সেন্সরটি ঠিক জায়গা মতো নেই। তো আমরা একটি টুইজার দিয়ে এটিকে ঠিক জায়গা মতো করে নেব। যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করুন। আপনারা চাইলে এই সেন্সরের সাথে মোবাইলের ব্যাটারি বা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারবেন এবং চার ভোল্টের যে কোনো ধরনের লাইট ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে পাওয়ার সাপ্লাই ব্যবহার করব এবং এ ধরনের লাইট ব্যবহার করব। তো চলুন এটাকে পরীক্ষা করা যাক। তো আমি সেন্সরটি অন করেছি, কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এখানে পর্যাপ্ত আলোর কারণে লাইটটি জ্বলছে না। তো আমি যেই হাতটি নিয়ে আসলাম তো এখানে অন্ধকার হলো এবং আলোটি জ্বললো। তো একটি কাঠ দিয়ে দেখাই, তো দেখুন এটি অ্যাকুরেটভাবে জ্বলছে।
তো এই প্রজেক্টটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্টে বলে যাবেন। তো এই প্রজেক্টটি আপনারা বিজ্ঞান মেলায় ব্যবহার করতে পারবেন। তো এটি খুব ভালোভাবে কাজ করে। তো এটিকে আপনারা চাইলে বাড়িতে ব্যবহার করতে পারবেন। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন এবং নিচে কমেন্টে বলে যান যে নেক্সট কী নিয়ে ভিডিও বানাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।